নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজ আমি Meesho থেকে অর্ডার করা পাঁচটা পার্সেল নিয়ে বসে পড়েছি, তোমাদের সামনে unboxing করে দেখাবো। কিন্তু কি আছে এই পার্সেলে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো কথা না বাড়িয়ে পার্সেলগুলো খোলা যাক এক এক করে। তো প্রথমেই যেটা খুলতে আরম্ভ করেছি, এটা আমার মনে হয় আমি একটা জামা অর্ডার দিয়েছিলাম, তো সেই জামাটাই হয়তো হবে, কারণ এই কালারটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু কালারটা এতটাও হালকা না, আমার মনে হচ্ছে একটু হালকাই এসেছে। অনেকটা ডিপ কালার দেখেছিলাম, কিন্তু দাম অনুযায়ী এবার পার্সেলটা খুললেই বুঝতে পারবো। তো চলো খুলে দেখি আর বলি তোমাদের কেমন হয়েছে। তো জামাটা একটু ভালো লাগছে, একদম যে খারাপ তা না, কালারটা মোটামুটি ভালো লাগছে, আর মেটারিয়ালটা খুব যে সুন্দর তা না, দাম অনুযায়ী ঠিকই আছে। আমি দামগুলো ওপরে মেনশন করে দিচ্ছি। আর একটু ঘের হলে নিচটা ভালো হতো, লং জামা অর্ডার দিয়েছিলাম, কিন্তু লং এসেছে, কিন্তু ঘেরটাও দেখো অতটা বেশি না, তার জন্য একটু কেমন লাগছে জানি না, যখন ফিটিং করে পরবো তখন ভালো লাগলে নেব, আর নয়তো বোনকে দিয়ে দেবো। ও মা গো, আবার একটা ওড়নাও দিয়েছে। ওড়নাটা দেবে আমি আশাই করিনি, তলাতে দেখলাম ওড়নাটা রয়েছে। তবে ওড়নাটা না খুব বড় ছিল আর খুব নরম ছিল, আমার বেশ ওড়নাটা ভালো লেগেছে। যাই হোক, জামাটার বিষয় নিয়ে পরে ভাবা যাবে। তো চলো নেক্সট পার্সেলটা খোলা যাক। তো এবার নিয়েছি আমি একটা শাড়ি। তো এই শাড়িটা খুব ট্রেন্ডিং চলছে, সবার প্রায় নেওয়া হয়ে গেছে। তো ভাবলাম আমিও একটা নিয়ে নিই, তাই হাতে করে খুলতে না পেরে নিয়ে নিয়েছি একটা কাঁচি। প্রথমেই যেটা নজরে এলো সেটা দিয়েছে 50 টাকার একটা বোনাস কুপন। তো সেটা পাশে রেখে দিয়ে আগে আমি শাড়িটা দেখি বাপু, অনেক দিন ধরে ভাবছিলাম অর্ডার। ব্লাউজ পিস, আর ব্লাউজের হাতাতে থাকবে এরকম একটা ডিজাইন। আর তোমরা চাইলে অন্য লেস কিনেও লাগিয়ে নিয়ে বানাতে পারো, যারা কিনবে এই শাড়িটা অর্ডার করবে বা ব্লাউজটা বানাবে। unboxing করব সেটা হলো ফ্রিজের প্লেট। এই প্লেটগুলো না ফ্রিজে পেতে রাখলে নোংরা হয় না, দেখতেও সুন্দর লাগে। আর আমাদের ফ্রিজে তিনটে প্লেট, মানে তিনটে তাক রয়েছে, তার জন্য তিনটে লাগবে, একটা এক্সট্রা থেকে যাবে, কারণ এখানে রয়েছে চারটে। তো দেখে বেশ আমার মন ভরে গেল। আর খুব সুন্দর প্লেটগুলো, জানো তো, যখন ওই নোংরা হবে তখন ওই প্লেটগুলো না নিয়ে গিয়ে ফ্রিজের, তো এই প্লেটগুলো ধুতে যাওয়াটা অনেকটাই সুবিধা হবে, আর দেখতেও সুন্দর লাগে।
এবার আমি unboxing করব। এটা কি বলো তো, বোঝাই যাবে না, যখন এসেছে আমি নিজেই কনফিউজড হয়ে গেছিলাম যে এটাতে কি আছে। যাই হোক, এটাতে একটুখানি খুলে দেখেছিলাম, এটাতে আছে জুতো রাখার একটা র্যাক, যেটা হলো স্টিলের আর প্লাস্টিক দুটো মেটেরিয়াল রয়েছে। এদিকে একটা, ওদিকে একটা, সেদিকে একটা। জুতো ফেলে রাখতে বা কেউ একটা যখন আসে তখন নিজেই লজ্জায় পড়ে যায়। একটা সিঁড়ির ও মাথায়, একটা সিঁড়ির এ মাথায়। তো ভাবলাম একদিন খুঁজেই দেখি Meesho তে কী কী রয়েছে প্রোডাক্ট এই রকম জিনিসের। তারপরে এটা খুব চোখে এলো, আর হচ্ছে এটা খুব সুন্দর রিভিউ রয়েছে, তাই ভাবলাম এটা আমি অর্ডার করে দিই। তবে যেটা বুঝছি, এটা ফিটিং করা আমার কম্ম নয়, নয় সুজন ফিটিং করবে আর নয়তো সুজনের বাবা করবে। দেখে যা বুঝছি একদমই আমার দ্বারাতে হবে না। কতগুলো মেটেরিয়াল দেখো, একবারে খণ্ড খণ্ড করা আছে। এটাকে এখন ফিটিং করতে অনেকটা সময় লাগবে, আর কীভাবে করতে হয় আমার দ্বারাই হবে না।
মূর্খ একটা।
প্রথমে যখন ডেলিভারি বয়ের থেকে আমি এটা নিলাম, তখন তো আমি কনফিউজড, এটার মধ্যে কী আছে ভাই, এত বড় জিনিসটা, আমি তো একটা ছোট জিনিস অর্ডার করেছিলাম। তো ভাবছিলাম কখন সেই দিনটা আসবে, আমি ভিডিও করব, এর মধ্যে দেখব যে সেই আমার জিনিসটাই দিয়েছে না অন্য কারোর জিনিস আমার কাছে চলে এসেছে। এটার জন্য প্রচণ্ড আমি চিন্তায় ছিলাম, ঘুমই আসছিল না। তো ফাইনালি খুলে দেখলাম, দেখো এতখানি চৌকো একটা বক্স, তার মধ্যে এই সরু লম্বা জিনিসটা ভরে দিয়েছে। এটা কি বলো তো, ভিডিও স্ট্যান্ড। আমার প্রয়োজন ছিল, আগে একটা ছিল সেটা ভেঙে ফেলেছে তোজো, আরও একটা কিনেছে সেটা হচ্ছে রিং লাইট। এটা নিয়ে সবসময় ভিডিও করা যায় না, তাই ভাবলাম একটা ট্রাইপড কিনেই নিই, তাই এটা ফাইনালি অর্ডার করে দিয়েছিলাম। আর এটা যেটা দাম সেটা দেখালাম, কিন্তু অনলাইনে যে কোনো জিনিস অর্ডার করলে একমাত্র Meesho তেই কোনো প্রোডাক্ট 5%, 4%, 6% করে অফ দেয়। এটা যেমন আমার নিয়েছিল 550 টাকা দাম লেখা আছে, আর আমার থেকে নিয়েছিল 465 টাকা।
এই ছিল আমার পাঁচটা পার্সেল unboxing ভিডিও। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ঠিক আছে, যেটা হলো আমার শুর একটা তোমাদের সামনে ফিটিং করে দেখাবো কিভাবে ফিটিংটা করছে। এইভাবেই তোমরা যদিও কেনো তখন এইভাবে লাগিয়ে নেবে, আমার দ্বারাই তো হয়নি, ওই ঠিক করে দিচ্ছে। তো ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।